আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্ন, মৃত ব্যক্তির উদ্দেশ্যে 3 দিন 7 দিন চল্লিশা,মৃত্যুবার্ষীকি পালন করার বিধান কি? প্রিয় দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথম এইটুকু বলে রাখি যে মৃত ব্যক্তিকে কেন্দ্র করে আমাদের দেশে যে বিদআতগুলো চালু রয়েছে এগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়। দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা মাতাল ইনসান, যখন কোনো মানুষ মারা যায়, ইনকাতা আনহু আমালহু, তার আমলের দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিনহু সালাসাস, শুধু তিনটা আমল জারি থাকে। তিনটা কি? সদগায়ে জারিয়া তিনটা, সেটা হলো নেক সন্তান যদি রেখে যায়, তারপরে দিনই কোনো ইলমের কিতাব যদি লেখে, অথবা সে যদি এমন কোনো কাজ করে ভালো কাজ, যেটা কোনো মসজিদ করে দিল, মাদ্রাসা করে দিল, অথবা কোথাও রাস্তার ধারে টিউবওয়েল করে দিল, এটা যতদিন জারি থাকবে ততদিন সে সওয়াব পেতে থাকবে। তো মৃত ব্যক্তিকে নিয়ে 3 দিন 7 দিন চল্লিশা অথবা মৃত্যুবার্ষিকী পালন করাটা বা খানাদানার আয়োজন করাটা এটা শরীয়ত সিদ্ধ নয়, এটা হিন্দুদের কালচার। দেখুন শ্রীমদ্ ভাগবত গীতা দ্বিতীয় খণ্ডের শ্লোক নম্বর 42, এটা হিন্দুরা করে, এটা হিন্দুদের থেকে আমাদের মুসলিমের মধ্যে কি করে যেন চলে আসছে। 3 দিন 7 দিন চল্লিশা বা মৃত্যুবার্ষিকী পালন করা, এই যে খানা দানার আয়োজন করা, এটা মুসলমানের কাজ নয়। ইসলামে মৃত্যুবার্ষিকী জন্মদিন, মৃত্যুবার্ষিকী মৃত্যুদিন পালন করা সম্পূর্ণ টোটালি হারাম, সম্পূর্ণরূপে নাজায়েজ। এ ব্যাপারে ব্যক্তির উদ্দেশ্যে এইরকম খানাদানার আয়োজন করা হয় যেটা ওই মৃত ব্যক্তি মরার আগে বলে না যায় যে এটা করবা না, নিষেধ করে না যায়, তাহলে ওই ব্যক্তির কবরে আযাব হয়। যেটা সহিহ বুখারী দ্বিতীয় খণ্ডের 23 নম্বর অধ্যায় কিতাবুল জানাইজের মধ্যে পেয়ে যাবেন, 1273 নম্বর হাদিস পেয়ে যাবেন, 1273-77 নম্বর হাদিস পেয়ে যাবেন, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মাইয়াতু ওয়াজাবু বিনিহাই আলাইহি, মাইয়াতকে, মুর্দাকে কষ্ট দেওয়া হয়, কবরবাসীকে কষ্ট দেওয়া হয় যদি তার জন্য কোনো নিয়াহা করা হয়, যদি তার জন্য কোনো মাতম করা হয়, কান্না করা হয়, বুক চাপড়ানো হয়, গাল চাপড়ানো হয়, হায় মাতম করা হয়, অথবা তার জন্য খানা দানা। সাহাবীরা নিয়াহা বলতে বলেন যে আমরা আমাদের যুগে মনে করতাম মৃত ব্যক্তির উদ্দেশ্যে খানা দানা রসম করা, জশনে জৌলুস করা, খানা দানা আয়োজন করা, কোনো দিনক্ষণ ঠিক করে ইবাদত করা, কোনো দিনক্ষণ ঠিক করে খানা দানা আয়োজন করা, এইটা নিয়াহের অন্তর্ভুক্ত। আর এটা করলে মৃত ব্যক্তির জন্য আযাব দেওয়া হয়। এটা হিন্দুদের কাজ, হিন্দুরা করে, যেটা আমি বললাম শ্রীমদ্ ভাগবত গীতা দ্বিতীয় খণ্ডের শ্লোক নম্বর 42। আশা করি আমার দিনী ভাই বোনেরা মৃত ব্যক্তির জন্য করণীয় এবং বর্জনীয় বিষয়গুলো আমার পরবর্তী ভিডিওতে ধারাবাহিকভাবে আপলোড করা হবে, আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ। মৃত ব্যক্তির জন্য আমরা কি কি করতে পারবো, কি কি করা যাবে না। দেখুন, যেহেতু আমরা সওয়াবের আশায় এই কাজগুলো করি, সওয়াব পেতে হলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত হওয়া লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবী বা তাবে তাবেঈনরা করতে হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সহিহ বুখারীর মধ্যে 52 নম্বর অধ্যায় 2652 নম্বর হাদিসে যে খয়রুন নাসি হাসানাতাও সুম্মাল্লাযিনা ইয়ালানাহুম সুম্মাল্লাযিনা ইয়ালানাহুম, সবথেকে উত্তম আমার যুগের লোকেরা, তারপর লোকেরা, তারপর লোকেরা, অর্থাৎ খয়রুল কুরুন, এই তিন যুগের লোকেরা শ্রেষ্ঠ। তারা করেন নাই এই কাজগুলো, মৃত ব্যক্তিকে নিয়ে এইরকম 3 দিন 7 দিন চল্লিশা মৃত্যুবাসী তারা করেন নাই, আমরা করি, আমরা সব বুঝে গেলাম, অথচ তারা বুঝল না। এই কাজগুলো থেকে বিরত থাকতে হবে। মৃত ব্যক্তিকে যে কাজগুলো আপনারা করতে পারেন, নেককার সন্তান থাকলে তার জন্য দোয়া করবেন, তার জন্য কবরের আযাব মাফ থাকবে, আল্লাহ তাআলা মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তারপরে দান সদকা করতে থাকবেন, দান সদাকা করবেন, মসজিদ মাদ্রাসায় দান সদাকা করবেন, এগুলোর জন্য আল্লাহ তাআলা তাকে চাইলে মাফ করে দিতে পারেন। কিন্তু এই যে পর্দার বিধান লঙ্ঘন করে নারী পুরুষ এক জায়গা হয়ে এই যে খানা দানা, এই যে অশ্লীলতা, এই যে কাজগুলো করা হয়, এগুলো আসলে ইসলামের কোনো শরীয়তের কাজ না, এগুলো বিধর্মীদের কাজ। বর্তমান সমাজে কিছু জাহেল মূর্খ আলেম বললে ভুল হবে, এই সমস্ত বেদাতি, এই সমস্ত বক্তা নামের জাহেলরা এগুলো পালন করতেছে, কারণ তাদের এই মিলাদ পড়লে, এই কুলখানি, এই ফাতেহা এগুলো করলে তাদের পকেট ভরে, তাদের পকেট ভরতেছে এগুলোর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার মতো তৌফিক দান করুক।